আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, কাঁচা টমেটো ভাজির রেসিপি। খুব সুন্দরভাবে আপনাদের চেষ্টা করব দেখিয়ে দিতে। এখানে আমি কয়েকটা কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এই তো টমেটোগুলো আমার ধোয়া শেষ। এবার আমি টমেটোগুলোকে কুচি কুচি করে নেব, খুব পাতলা পাতলা করে কুচি কুচি করে নেব। এই তো আমার সবগুলা টমেটো কুটা হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে কুটার চেষ্টা করবেন। এবার চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। কুচি করে রেখেছিলাম আমি পেঁয়াজ কুচি, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভাজবো। এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা একটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাগ করে আমি এখানে 3-4টা কাঁচামরিচ দিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। তেলের সাথে আমি টমেটো কুচিগুলোকে একটু ভাজবো। আবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই যে কাঁচা টমেটো ভাজিটা, এটা আপনারা বাসায় গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অনবদ্য স্বাদ আসে। যারা একটু টক পছন্দ করেন তারা অবশ্যই, বিশেষ করে মহিলা মানুষরা, তারা এই ভাজিটা বেশি পছন্দ করে। এখানে আমার টমেটোটা অনেকক্ষণ আমি কষিয়েছি। এবার আমি এখানে একটু পানি দিব যাতে টমেটোটা সিদ্ধ হয়। টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং যে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই যে পানিটা দেখুন শুকিয়ে আসছে এবং টমেটোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধনেপাতা কুচি করে রেখেছি। এই যে টমেটো ধনেপাতা কুচি এখন উপর দিয়ে দিয়ে দিব। একটু নাড়াচাড়া দিতে হবে। এই যে ধনেপাতাটা আমি টমেটোর সাথে মিক্স করে নিলাম। আমার প্রায় রান্না শেষ। আমি এবার গ্যাস অফ করে দিলাম। এ তো তৈরি হয়ে গেল কাঁচা টমেটো ভাজির রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এবং দৈনিক যে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনারা অবশ্যই দেখবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।